ছশো টাকার ওষুধ আপনি এক হাজার টাকা কেন কেটে আপনি এই কাজটা করেছেন? কোম্পানি যদি বাড়িয়ে থাকে সেটা কোম্পানি আপনাকে নতুন প্যাকেট দিবে, আপনি নতুনটা সেল করবেন, সেটা করতে পারেন, কিন্তু আপনি কেটে এই কাজ করা যাবে না। সেপ্টেম্বরে মেয়াদ চলে গেছে, এটা কোন মাস?
সরি, এটা আমার ভুল হয়েছে।
ডিসেম্বর মাস শুরু হয়ে গেছে, তাহলে সেন্সিটিভ না?
হ্যাঁ, আমার ভুল হয়েছে।
একটাই তো সেন্সিটিভ, যে ইউজ করবে তার জন্য সেন্সিটিভ।
জি ম্যাম।
ভুল কিনা এটা আপনার?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার ভুল হয়েছে।
ভোক্তা অধিদপ্তর থেকে আসছি মনিটরিং এ, খোলেন এটা। অভিযোগের প্রেক্ষিতে আসছি, সুনির্দিষ্ট অভিযোগ।
জি ম্যাম।
এই ওষুধটা আপনি বিক্রি করেছেন মাত্র আমার স্টাফের কাছে।
জি।
হ্যাঁ, কত টাকা বিক্রি করেছেন?
এ কত রাখছিল? এক হাজার টাকা কত যেন রাখছিল না বলতে পারবো।
এই যে আপনি কাগজ দিয়েছেন, মুন ফার্মা, আপনি এক হাজার টাকা দাম, এটার দাম কাটা কেন গায়ে?
জি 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 ম্যাম, এখন রেটটা বাড়াইছে
এটা কত টাকা লেখা ছিল বলেন, কত টাকা?
এটা আগে রেট ছিল ম্যাম।
আচ্ছা আপনি দেখেন কত লেখা ছিল, আপনি কত লিখে এটা বিক্রি করেছেন
না না, এটা আমি এখন ইতে বাইর করে দেখতেছি।
কিসে?
এটা সম
তা আপনি ওষুধের বিজনেস করেন, আপনাদের জানার কথা। আচ্ছা আমার কথা বুঝেন, এই ওষুধটা হচ্ছে টোরাক্স টেন, এটার দামটা আপনি কেটেছেন কত লিখেছেন? এক হাজার। হ্যাঁ, আগের দামটা কত ছিল? এখানে দেখা বোঝা যায়, এখানে বোঝা যায় আগের দাম ছিল ছয়শো টাকা। ছয়শো টাকার ওষুধ আপনি কেটে এক হাজার টাকা লিখেছেন, লিখে সেটা বিক্রয় করেছেন এবং এই যে আপনি ভাউচার দিয়েছেন, আমার কর্মচারী, আমাদের স্টাফ কিনেছে, আপনি স্বীকার করেন এটা?
জি দেখা যায়। জি না না, নিচে আমি দেখছি ম্যাম।
আচ্ছা, এটা কি উচিত কাজ?
না ম্যাম,
আপনি এটা যে আগের প্রোডাকশন হয়, আপনি বলতে চাচ্ছেন যে ওষুধটার দাম চারশো টাকা বেড়ে গেছে, মানে এটাই তো বলতে চাচ্ছেন, ঔষধের দাম চারশো টাকা বেড়ে গেছে।
আমি
আপনি এটা বলতে পারছেন একটা প্যাকেট ঔষধ চারশো টাকা বেড়ে গেছে। তা আচ্ছা, আপনি যখন কিনেছিলেন তখন তো দাম ছয়শো টাকা ছিল, তা আপনার কি উচিত সেটা ছয়শো টাকায় বিক্রি করা? ছয়শো টাকার ওষুধ আপনি এক হাজার টাকা কেন কেটে আপনি এই কাজটা করেছেন? কি হতো?
জি ম্যাম, না এটা রং।
আপনি মানবিক দিক বিবেচনা করে করবেন না? সচেতন হয়ে যান, এটা তো অনুচিত কাজ। আপনারা সবাই মিলে যদি ঠিক নিয়ম মেনে চলেন তাহলে কিন্তু কোনো সমস্যা নাই। আর এই যে এটা, এটা কেটে ছয়শো লিখেন, কেটে ছয়শো লিখেন, আপনি যার কাছে বিক্রি করেন ছয়শো টাকা করবেন, কারণ আপনার প্যাকেটে ছয়শো টাকা লেখা ছিল। এটা কি উচিত?
না ম্যাম,
এটা কি ভুল? কত বড় ভুল!
অনেক ভুল।
এই একটা অপরাধের জন্যই পঞ্চাশ হাজার টাকা জরিমানা করা যায়, এক বছর জেল দেওয়া যায়। আচ্ছা, কোম্পানি যদি বাড়িয়ে থাকে সেটা কোম্পানি আপনাকে নতুন প্যাকেট দিবে, আপনি নতুনটা সেল করবেন, সেটা করতে পারেন, কিন্তু আপনি কেটে এই কাজ করা যাবে না। ছয়শো টাকা লিখেন, আর আপনাকে বিশ হাজার টাকা জরিমানা আরোপ করা হলো, আপনি দ্রুত ব্যবস্থা গ্রহণ করবেন। আপনার লাইসেন্স আছে তো? না রিনিউ করা আছে লাইসেন্স? পঁচিশ জুলাই, হ্যাঁ ঠিক আছে। ইনসুলিন গুলো কোথায় রাখছেন
এটাই না, ওইটা, হ্যাঁ এটা এই যে।
বের করেন। আপনার তো ফার্মেসি ছোট, আপনার জন্য কিন্তু চেক করা সহজ।
আমরা কিন্তু অনেক জায়গায় যে মেয়াদ উত্তীর্ণ সাপোজিটরি পাই, সাপোজিটরি কিন্তু মেয়াদ উত্তীর্ণ পাই, সাবধানে থাকতে হবে, ঠিক আছে?
ঠিক আছে ম্যাম।
তিরিশ সেপ্টেম্বর ডেট চলে গেছে, তা এটা কি রাখা যাবে? এটা কি কাজে কাজে লাগে?
এটা সম্ভবত প্রেশার উঠানোর জন্য শরীরে খুব সম্ভব, না না হয় রক্ত বন্ধ হওয়ার জন্য এটা।
প্রেশার উঠানোর জন্য। তো প্রেশার উঠানো বা রক্ত বন্ধ হওয়া, সেপ্টেম্বরে মেয়াদ চলে গেছে, এটা কোন মাস?
সরি, এটা আমার ভুল হয়েছে।
ডিসেম্বর মাস শুরু হয়ে গেছে, তাহলে সেন্সিটিভ না?
হ্যাঁ, আমার ভুল হয়েছে।
একটাই তো সেন্সিটিভ, যে ইউজ করবে তার জন্য সেন্সিটিভ।
জি ম্যাম।
ভুল কিনা এটা আপনার?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার ভুল হয়েছে।
হ্যাঁ, মেয়াদ উত্তীর্ণের ক্ষেত্রে জিরো টলারেন্স, কারণ প্রচুর মানুষ মারা যাচ্ছে, নাকের অপারেশন, সিম্পল অপারেশন।
হ্যাঁ।
কেন বলেন? কারণ যে কারণ কি জানেন, রোগীকে যখন এনেস্থেসিয়া দেয়, রোগী কি দেখতে পারে ওটার ডেট আছে কি নাই? কে দেখবে? যিনি ফার্মাসিস্ট উনি দেখবে, যিনি পুশ করছে উনি দেখবে। এই ভুলগুলোর কারণেই কিন্তু এই সমস্যাগুলো তৈরি হয়, তাই না? যদি যদিও আমি এক পিস পেয়েছি, সতর্কতামূলক আপনাকে দশ হাজার টাকা জরিমানা করলাম।